দুবাইয়ের অবস্থা দেখেন, পানি দিয়ে পার করতে হতে আছে, কি যে অবস্থা। আমি নিজেও দাঁড়িয়ে রয়েছি পানিতে, পানির অবস্থা দেখেন। বন্যা, কি বন্যা হইলো ভাই, এই যে দুবাই, আল্লাহু আকবার। এই যে দেখেন কিভাবে কাদা করে নিচ্ছে।
এই এটা কি বাইসা যাইতেছে? এটা কি বাচ্চা কাচ্চা নেই? দেন কালা কি বাচ্চা যাইতেছে?
কি ভাই সেজাইতেছে এটা ভাই? মাছ না জান, এটা মাছ নেই নাকি?
কুত্তা,
মাছ নাকি তা জিনিসটা কি?
এটা কি ভাই?
এই জিনিসটা কি
কুত্তা উত্তা নেই।
মাছ নেই কোনো?
হ্যাঁ মাছ হইব।
না,
দেন আপ আপনি
কি তো এটা
না, এটা আছে না।
মাছ নাকি?
ইয়ে দৌড়ান, দৌড়ি দিলাম, দৌড়িলাম। এটা কি হতে পারে?
এটা কি মাছ নাকি?
আচ্ছা বুঝতে পারছেন না।
এটা বলদের কিস, বলদের কিস, পলিথিনের কি?
পাঁচ না মার
ওয়াও ওয়াও, আমাদের অবস্থা দেখেন ভাই, অবস্থা, গাড়ি আটকে গেছে। ওয়াও, ঢেউ কি ঢেউ কি ঢেউ কি ভাই, ওয়াও।
এই অবস্থা। ঠিক ঠিক টাইমে আইলাম না।
হুম, আরো বেশি আছিল না, ডাবল পানি আছিল তো, আরো ডাবল ছিল
আজকে না এটা তো দেখতে পারলাম না। না কই আজকে না, এটা তো দেখতে পারতাম না। এই কি আচ্ছা
না। এই যে বাস্তব কাহিনী দেখেন,
এটাই শেষ।
অবস্থা শোচনীয়, একটি শোক সংবাদ। এত এত পানি হবে কল্পনাও করতে পারি নাই। হায় রে কষ্ট রে মানুষের।
জাবেল আলী ইয়া দিয়ে কি অবস্থা হইব? জাবেল আলী ক্যাম্পের দিকে এইদিকে এইদিকে তো দুইতলা পর্যন্ত,
এদিকে বেশি দেখাইতেছি ভিডিও আপনাকে। না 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 বা ইয়ে রুমও ঢুকে গেছে, মানে
দুইতলা তো উঠবো, রুমও না শুধু আমি দেখি এত দুইতলা তুলবো পানি বা এখানে এত উঁচা জায়গা, তারপর তো এতটুকু পানি জমছে, আর এইটা তো আটকে গেছে গা।
রুমও উঠে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
কি অবস্থা?
আর ও আটকে আটকে রয়েছে।
এই যে দেখেন, এক যে দেখেন কি ঢেউ আসতেছে। এই কি যে এক অবস্থা দেখেন, কি যে এক অবস্থা দেখেন।
উপরে।